আল্লাহ বলছে, নাফরমান, তুই আমাকে ভুলে গেলি না, এক বছরও মনে পড়লো না, ছয় মাসেও মনে পড়লো না, ঠিক আছে, আমি তোরে তোর আত্মপরিচয়, তোর বংশ পরিচয়, তোর রক্তের পরিচয়, তোর জন্মের পরিচয় ভুলে দেব।
মান আমাকে ভুলে গেলি না, এক বছরও মনে পড়লো না, ছয় মাসেও মনে পড়লো না, ঠিক আছে, তোরে আত্মপরিচয়, বংশ পরিচয়, রক্তের পরিচয়, জন্মের পরিচয় ভুলে দেব।
এরপরে শুধু খাবি, ঘুমাবি, নারীর পিছনে ঘুরবি, আর জন্তু আর জানোয়ারের মতো দুনিয়া উপভোগ করবি।
শুধু খাবি, ঘুমাবি, পিছনে ঘুরবি, আর জন্তু আর জানোয়ারের দুনিয়া উপভোগ করবি।
বেনামাজি সন্তান, ওই মনে রাখো, কুত্তাও দুনিয়া ভোগ করে,
দুনিয়া ভোগ করে,
রাস্তার কুত্তা দুনিয়া ভোগ করে বেটা।
কুত্তা দুনিয়া ভোগ করে বেটা, ঘরেও বাচ্চা হয়, তাও ঘুম যায়,
কুত্তার ঘরেও বাচ্চা হয়, কুত্তাও ঘুম যায়, কুত্তাও খায় বেটা।
তাও খায় না।
যৌন চাহিদা, যৌন চাহিদা কুকুরেরও পূরণ হয়,
যৌন চাহিদা, যৌন চাহিদা কুকুরেরও পূরণ হয়,
এটা আহামরি কিচ্ছু না,
এটা আহামরি কিচ্ছু না,
আহামরি কোনো বিষয় না।
আহামরি কোনো বিষয় না।
যৌন চাহিদা পূরণ হলো, পেটের ভোগ খাবার চাহিদা পূরণ হইল, লজ্জাস্থানের চাহিদা পূরণ হইল, খালাস জিন্দিগি ফুর্তিতে।
চাহিদা পূরণ হলো, পেটের ভোগ চাহিদা পূরণ হলো, লজ্জাস্থানের চাহিদা পূরণ হলো, জিন্দেগি ফুর্তিতে।
হ্যাঁ, এক এক ছেলে
এক এক ছেলে
চলাফেরা দেখলেই বোঝা যায়, হেতের হিসাবে হইল যে আমার যেহেতু লজ্জাস্থানের যেই চাহিদা, নারী দেখে মজা পাওয়া, উলঙ্গ ছবি দেখে মজা পাওয়া, অশ্লীল দৃশ্য দেখে মজা পাওয়া, এটা যেহেতু অর্জন হইতেছে, আর কি
হিসাবে হইল যে স্থানের যে চাহিদা, নারী দেখে মজা, ছবি দেখে মজা, দৃশ্য দেখে অর্জন হইতেছে। আর
আমার বাপের ইজ্জত আছে না নাই, মার ইজ্জত থাকে, আমার বংশের ধর্মের ইজ্জত আছে না নাই, এটা আমার দেখার বিষয়।
আমার বাপের ইজ্জত আছে না নাই, মার ইজ্জত, আমার বংশের ধর্মের ইজ্জত আছে না নাই, এটা আমার দেখার বিষয়।
আমার তো শাহওয়াত পূরণ হইতেছে,
আমার তো শাহওয়াত পূরণ হইতেছে,
আমার তো শরীর চাহিদা পূরণ হচ্ছে।
আমার চাহিদা পূরণ হইতেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধু আমার, বাপ আমার,
এই জন্য বন্ধু আমার, বাপ আমার,
হুম আমি এটা বললাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ডাক দিয়ে বলছে, যুবকের প্রতি নবীজির কি পরিমাণ মহব্বত ছিল নওজোয়ানদের জন্য।
আমি এটা বললাম, রাসূলুল্লাহ সরাসরি ডাক দিয়ে বললাম, যুবকের প্রতি কি পরিমাণ মহব্বত ছিল নওজোয়ানদের।
আল্লাহ নবী বলছে, ইয়া শাবাবা কুরাইশ, হে কুরাইশের যুবকগণ, এভাবে ডাকছেন, গুদ্দু আবসারাকুম ওয়াহসানু ফুরুজাকুম।
বাবা কুরাইশ, কুরাইশের যুবকগণ, এভাবে ডাকছেন, আবসার ওয়াহসানু ফুরুজাকুম,
নবীজি বলছে, হে কুরাইশের যুবকগণ, তোমরা তোমাদের চোখ নিচের দিকে নামাও এবং তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করো।
কুরাইশের যুবকগণ, চোখ নিচের দিকে নামাও এবং তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করো।
যুবকদেরকে নবী, ইয়া শাবাবা কুরাইশ,
যুবকদেরকে বাবা কুরাইশ,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মাশারা শাবাব, হে যুব সমাজ, এভাবে ডাক দিছে।
শাবাব, হে যুব সমাজ, এভাবে ডাক,
হাদিস, বিশুদ্ধ হাদিস।
বিশুদ্ধ হাদিস।
ইয়া মাশারা শাবাব, হে যুব সমাজ, মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমরা যারা
ইয়া মাশারা শাবাব, হে যুব সমাজ, মান ইসতাতা ফালিয়াতাযাওয়াজ, তোমরা যারা
শারীরিকভাবে এবং আর্থিকভাবে বিবাহ করার সামর্থ্য হয়েছে, তোমরা দেরি করো না, জলদি বিয়ে করে ফেলো।
শারীরিকভাবে আর্থিকভাবে বিবাহ করার সামর্থ্য হয়েছে, দেরি করো না, জলদি বিয়ে করে ফেলো।
বিবাহ লজ্জার বিষয় না, জেনা লজ্জার বিষয়।
জেনা লজ্জা,
কথা বলেন না কেন? বিয়ে কোনো গুনাহ না, পরের মেয়ের পিছনে হাঁটা এটা গুনাহ।
বিয়ে কোনো গুনাহ না,
বিয়ে না জায়েজ না, বিয়ে আল্লাহ তাআলার হুকুম, রাসূলুল্লাহর সুন্নাত, বিয়ে ইবাদত।
বিয়ে না যায়, বিয়ে আল্লাহ তাআলার রাসূলুল্লাহ, বিয়ে ইবাদত,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন স্বামী স্ত্রীর মিলন, স্বামী স্ত্রী মিলিত হওয়া, জৈবিক চাহিদা পূরণ করা, এটা পুরাটা আল্লাহর রাস্তা সাদাকার সওয়াব।
স্ত্রীর মিলন, স্বামী স্ত্রী মিলিত হওয়া, জৈবিক চাহিদা পূরণ, সাদাকার।
ওয়াফি বুদ'i আহাদিকুম সাদাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা লজ্জা না, এটা অপমান না,
এটা লজ্জা না, এটা অপমান না,
এটা বেইজ্জতি না।
এটা বেইজ্জতি না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করছে।
কোরআনে আছে আনকিহুল আয়ামা মিনকুম, তোমরা তোমাদের অবিবাহিতদেরকে বিবাহ করাও।
কোরআনে আছে, অবিবাহিতদের বিবাহ করাও।
কোরআনে আল্লাহ নিজে বলছে, মিয়া সাহেব যদি অভাবের ভয় দেখো, অভাবে পড়ে যাবে, বিয়ে করলে সংসার চালাবে কেন?
আল্লাহ নিজে বলছে, মিয়া সাহেব অভাবের ভয় দেখো, অভাবে পড়ে যাবে, সংসার চালাবে।
আল্লাহ নিজে বলছে ফাসাউফা ইউগনিকুমুল্লাহ, অচিরেই আল্লাহ তোমাদেরকে ধনী বানায় দিবে।
আল্লাহ নিজে বলছে, অচিরেই আল্লাহ তোমাদেরকে ধনী বানাবে।
কোরআনের আয়াত, সূরা নূরের আয়াত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি বলতেন,
তিনি বলতেন,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তুমি বিয়ে করো নাই,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তুমি বিয়ে করো নাই,
অথচ তুমি তোমার অভাব দূর করবা, এটা কিভাবে সম্ভব?
অথচ তুমি তোমার অভাব দূর করবা, এটা কিভাবে সম্ভব?
এখন টের পাইবেন বক্তা আসতেছে। আমি তো আপনারা যাতে নড়াচড়া না করেন এই জন্য আমরা স্থানীয় বক্তারা মাঠটা ধরে রাখলাম, আরে
নড়াচড়া না করেন, স্থানীয় বক্তারা মাঠটা দূরে রাখলাম,
টের পাইবেন এখন।
টের পাইবেন এখন।
মাশাআল্লাহ, নাম বলার কোনো দরকার আসেনি, হাসিটাই তো বলে দিছে কে না।
নাম বলার কোনো দরকার আছে?
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করে। তো আমি বলতেছিলাম,
তো আমি বলতেছিলাম,
আমার কথা এটাই, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বললেন আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন।
আমার কথা এটাই, আল্লাহ তাআলা বললেন
এই কথাটাই আমি শেষ করতে চাচ্ছি।
এই কথাটাই আমি শেষ করতে চাই।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুইজন নেককার লোক বন্ধুত্ব, তো একজন মৃত্যুবরণ করার পরে
বলেন, দুইজন নেককার লোক বন্ধুত্ব, একজন মৃত্যুবরণ করার পরে
আল্লাহ তাআলা যখন বলবে ফেরেশতাদেরকে তার জন্য জান্নাতের দরজা খুলে দাও, তখন এই লোকটা জান্নাত দেখে নিজের জান্নাতের অবস্থান বুঝে সাথে
আল্লাহ তাআলা যখন বলবে ফেরেশতাদেরকে তার জন্য জান্নাতের দরজা খুলে দাও, এই লোকটা জান্নাত দেখে জান্নাতের অবস্থান বুঝে।